আসসালামু আলাইকুম। এখানে পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে এখন আমরা তৃতীয় তলার ছাদ ঢালাইটা করতেছি। তো এখানে 3500 স্কোয়ার ফিটের বিল্ডিং। এই বিল্ডিংটি হলো হবিগঞ্জে। তো এটা কিন্তু পাঁচতলা একসাথেই করা হবে। আমাদের প্রতি তলায় আসলে 3500 স্কোয়ার ফিটের যে খরচটা, আসলে একটা ছাদ দিতে কত টাকা লাগে, এই বিষয়ে এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে আমাদের যে এই বিল্ডিংটা দেখতেছেন, এটা কিন্তু নিচে আমাদের কোনো ফাইলিং লাগে নাই। এখানে প্রায় ছয়তলা পর্যন্ত বিল্ডিং করা যায়, কোনো ফাইলিংয়ের প্রয়োজন হয় না। আমাদের এই বিল্ডিংটাও কিন্তু এই পাঁচতলা করা হবে, পাঁচতলার অর্ধেক কিন্তু ছয়তলা করা হবে। সামনের যেই অর্ধেক, সামনের দিকে কিন্তু ছয়তলাই দেখা যাবে, কিন্তু পিছনের দিকে পাঁচতলা। তো এটা ড্রয়িং যেভাবে করা হয়েছে, এভাবেই কিন্তু এই কাজটা করা হচ্ছে। তো মূলত আমাদের এখানে আমরা কিন্তু এখানে নিয়ে আসছি যে এই জেনারেটর মেশিন। কারণ হলো আমাদের এখানে কিন্তু রেগুলার কারেন্ট থাকে না। তো কারেন্ট যদি না থাকে, আমাদের যে ভাইব্রেটার ইউজ করতে হয়, এই ভাইব্রেটারের প্রবলেম হয়। তারপর পানি যে মোটর চালানোর জন্য যে প্রবলেম হয়। আর আমাদের এই কাজটা যতদিন চলবে এতদিন পর্যন্ত কিন্তু এই যে জেনারেটর মেশিন, এটা কিন্তু আপনার থাকবে। দেখেন এখনও কারেন্ট নাই। তাইলে কারেন্ট যদি না থাকে, তাহলে ভাইব্রেটার মেশিন মারতে বা মেশিন চালাইতে অনেক সমস্যা হয়, আপনার পানির জন্য অনেক সমস্যা হয়। তো সেই ক্ষেত্রে এখানে যেহেতু কারেন্ট আপনার যাবেই, কারেন্ট আপনি দেখা যায় যে দিনের মাঝে দুই তিনবার বা চারবার পাঁচবার পর্যন্ত কারেন্ট নেওয়া হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু অনেক প্রবলেম হয়। তো এখানে আমাদের 26টা কলাম, এই বিল্ডিংয়ের কলাম হইল 26টা। নিচে যদি ফাইলিং করা হয় নাই, তারপরও নিচে কিন্তু অনেক টাকা খরচ গেছে। কারণ হলো নিচে কিন্তু দুইটা বিম দেওয়া লাগছে। কারণ আমরা যদি হিসাব করি, তাহলে ফ্লোর পর্যন্ত নিচ থেকে প্রায় 12 ফিট উচ্চতা হয়েছে ফ্লোরটা। আর এটা হইলো এখানের ড্রয়িং প্ল্যান। এখানে আটটা ইউনিট করা হয়েছে। প্রত্যেকটা ইউনিটে একটা করে বেডরুম, একটা ডাইনিং স্পেস, একটা বাথরুম, একটা কিচেন রুম। যার কারণে এখানে ইউনিটগুলো বেশি হয়েছে। 3500 স্কোয়ার ফিটে আটটা ইউনিট হয়েছে। তো এখানের যে কলামের সাইজ, মাঝখানের কলাম আছে 10 20, তারপর 10 18, তারপর আছে 10 15। তো যেইখানে যতটুকু লোড নিবে বা এখানের যতটুকু ড্রয়িংয়ে যেভাবে করা হয়েছে, এভাবেই কাজটাও করা হয়েছে। তো এখানে সামনে হইলো সিঁড়ি, আবার পিছনে হইলো আপনার লিফটের জায়গা। তো এই পর্যন্ত আমাদের প্রায় 20 দিন আগে কিন্তু একটা ছাদ দিছিলাম, আবার 20 দিনের পরেই কিন্তু আরেকটা ছাদ আমরা রেডি করছি, আজকে ঢালাই দিব ইনশাল্লাহ। আর দুইটা শাটারিং আমরা এই মিল করছি, যেমন দ্বিতীয় তলার একটা শাটারিং, এখন তৃতীয় তলার কিন্তু আরেকটা সেট আমরা সেটিং করছি। দেখা গেল এই ওনার কাজের কথা হইলো যে যত দ্রুত করা যায় এতই করার চেষ্টা করেন। তো আমরাও চেষ্টা করতেছি যে যাতে দ্রুত কাজটা শেষ করা যায়। বা অনেকেই আমাদেরকে দিয়ে যারা কাজ করাইতে চান, অনেকেই বলেন যে ভাই, এই আপনি বাড়ির কাজ করতে পারবেন কিনা। দেখেন, আমরা ইনশাল্লাহ কাজ যেহেতু করি সব জায়গায় গিয়ে করা সম্ভব। তবে আমরা যদি দূরে কোথাও গিয়ে কাজটা করি তাহলে কমপ্লিট 2-3 তালা বা 4 তালা যদি কমপ্লিট বাড়ি হয় তাহলে আমাদের কাজটা করতে হয় পোষায়। নাইলে গিয়ে দেখা যায় দূরে যদি আমরা করি কাজটা তাহলে আমাদের পোষায় না, কারণ একতলা কমপ্লিট যদি আপনি বাড়ি করেন তাহলে এখানে কয় টাকা বিলই আসে, আমাদের যাওয়া আসা খরচ আছে, এই হিসাবে দেখা যায় যে খরচটা আমাদের বেশি হয়ে যায়। যদি 2-3 তালা কমপ্লিট বা 4 তালা কমপ্লিট বাড়ি করা যায় তাহলে আমরা কিন্তু দূরে গিয়ে কাজটা করি। আর এখানে দেখেন যে ছাদের উপরে আমরা যে খালি সিমেন্টের ব্যাগগুলা বাদাই করছি প্রত্যেকটা কলামে, এটা বাঁধার উদ্দেশ্য হইল যে আপনার এই যখন আমরা ডালাই করি, ছাদটা ডালাই করি, তখন কিন্তু ওই কলামে এক্সট্রা যেই মশলাগুলো এগুলা লাইগা থাকে। তো এগুলা যদি লাইগা থাকে তাহলে পরবর্তীতে এই সারানো বা পরিষ্কার করা অনেক কষ্ট হয়ে যায়, যার কারণে আমরা এই খালি ব্যাগটা বাইন্ধে দিছি যাতে আপনার ওই কলামের যে এক্সট্রা গুঁড়া, যাতে এক্সট্রা মশলাটা গিয়ে কলামে না লাগে বা যাতে আপনার পরবর্তীতে আমাদের কষ্ট না হয়। তো অনেকে অনেকভাবে কাজটা করেন। তো এখানে আমাদের এই 3500 স্কোয়ার ফিটের প্রত্যেক ছাদ ঢালাই করতে একবারে কলামটাই না প্রায় 20 থেকে 22 লাখ টাকার মতো খরচ লাগে, কারণ এখানে যেহেতু কাজটা ছয়তলা ফাউন্ডেশনের, ফাউন্ডেশন সামনে কিন্তু ছয়তলা আর পিছনে পাঁচতলা, তো সেই ক্ষেত্রে আপনি ছয়তলাই ধরতে পারেন, কারণ ইঞ্জিনিয়ার যখন আপনি একটা ড্রয়িং করে তখন কিন্তু সে একটু বেশিই দেওয়ার চেষ্টা করে। তো এখানে ওনার হিসাব হলো যে ছয়তলা ফাউন্ডেশনের করা, তো ইচ্ছা করলে ছয়তলা ওইটা করা যাবে। তো যেহেতু ফাউন্ডেশনের খরচটা বেশি, সেক্ষেত্রে প্রত্যেক তালা ছাদ ঢালাই করতে প্রায় 20 থেকে 22 লাখ টাকা খরচ হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।